আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় মহাসমাবেশ দু হাজার পঁচিশ ইতিমধ্যে স্টেজের কাজ সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে স্টেজের সামনে ডানে বামে জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হতে। মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী মঞ্চের আশেপাশে অবস্থান নিয়েছেন। আশা করি আগামীকালকের মহাসমাবেশ বাংলাদেশের ঐতিহাসিক প্রেক্ষাপটকে ধারণ করেই সফল এবং সার্থক হবে।